বৃহস্পতিবার গন্ডাছড়া ডুম্বুরনগর সিডিপি অফিসে দুশো চৌষট্টিটি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা মিলে মূলত পাঁচটি দাবি নিয়ে সিডিপিও হাতে স্মারক তুলে দেন। তাদের মূল দাবি ছিল প্রতি মাসে মাসে ফিডিং বিল প্রদান, পাঁচ মাস ধরে ফিডিং বিলের টাকা প্রদানের জন্য নির্ধারিত তারিখ ঘোষণা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের ড্রেসের পরিবর্তে টাকা প্রদান করতে হবে। এই স্মারকলিপি তুলে দেওয়ার পর অঙ্গনওয়াড়ি কর্মীরা জানান যে আগামী দিনে এই সমস্যাগুলো সমাধান না হলে আরো জোরদার আন্দোলন সামিল হবেন।
আজকে গন্ডাছড়া ডুম্বুরনগর আইসিডিএস প্রজেক্টের দুশো উনপঞ্চাশটি সেন্টারের দিদিমণিরা আমরা সবাই এসে অফিসে জড়িত হয়েছি। আজকে আমরা পাঁচ পাঁচ মাস ধরে সেন্টার চালানোর বিল আমরা পাঁচ মাস ধরে পাইনি। যতবারই অফিসে আসি স্যারকে বললে আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে আমাদেরকে হয়রানি হতে হচ্ছে। তো আজকে আমরা দুশো উনপঞ্চাশটা সেন্টারের দিদিমণিরা এসে একসঙ্গে অফিসে জড়িত হয়েছি। এসে আমরা সিডিপিও স্যারের কাছে আমরা আমাদের পাঁচটি দাবি জানিয়েছি। এই দাবিগুলির মধ্যে হলো, এক নম্বর, প্রতি মাসে মাসে ফিডিং বিল প্রদান করতে হবে। পাঁচ মাস ধরে ফিডিং বিলের টাকা প্রদানের জন্য নির্ধারিত তারিখ দিতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ড্রেসের পরিবর্তে টাকা প্রদান করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী যদি কোনো কারণে অসুস্থ অথবা মৃত্যু হলে ওই পরিবারের যে কোনো একজনকে যে কোনো একজন সদস্যকে সুযোগ সুবিধা দিতে হবে। অঙ্গনওয়াড়ি সেন্টারে তাল, গ্লাস, মাদুর, কলসি, ডেক, চালের ড্রাম, বালতি, আটা, মগ এই প্রয়োজনীয় জিনিসগুলি দীর্ঘদিন যাবৎ পাইনি, জানি যায়নি, তাই প্রতিটি সেন্টারের জিনিসগুলো দিতে হবে। অঙ্গনওয়াড়ি সেন্টারে গ্যাস তিন মাস যাবৎ বন্ধ হয়ে আছে। এই তিন মাসের গ্যাস গ্যাসের টাকা প্রতি মাসে পনেরোশো টাকা করে ব্ল্যাকে ক্রয় করা হয়েছে। এই টাকাগুলি বিলের মাধ্যমে প্রদান করতে হবে। এই পাঁচটি দাবি আমাদের দাবি আমরা সিডিপিও স্যারকে জানিয়েছি। সিডিপিও স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছে এই দাবিগুলি আগরতলা পাঠাবে।
এই দাবিগুলো পূরণ যদি না হয় আগামী দিনে কি পদক্ষেপ থাকবে আপনারা?
এই দাবিগুলি আজকে আমরা যে দাবিগুলি নিয়ে এসেছি, এই দাবিগুলি যদি স্যার আমাদের পূরণ করতে না পারে তাহলে পরবর্তী সময়ে আমরা আবার সবাই মিলে আরো বড় আন্দোলনে নামতে বাধ্য হব।
নমস্কার, আমি সিডিপিও ডুম্বুরনগর আইসিডিএস প্রজেক্ট। আজকে আমাদের এই প্রজেক্টের অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের বিভিন্ন পাওয়া দেওয়া সম্পর্কে ডেপুটেশন দিয়েছেন। তারা অনেক দিন যাবৎ আমাদের কর্মীরা ফিডিং বিল পাচ্ছে না প্রায় পাঁচ মাসের মতন, তার জন্য তাদের সেন্টার চালাতে খুবই কষ্ট হয়। পাশাপাশি তারা দাবি করেছে এই পাঁচ মাসের বিল খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য এবং প্রতি মাসে ফিডিং বিল প্রদান করার জন্য। তাছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের ড্যাশ ড্যাশের প্রতি টাকা দেওয়ার জন্য এটা আমাদের ডাইরেক্টরেটের মাধ্যমে আমরা দেওয়া হয়, যখন আসবে তখন আমরা সেভাবে দেব। তাছাড়া তাদের দাবি দেওয়াগুলি আমরা অতি সত্বর আমাদের হেড অফিস অর্থাৎ ডাইরেক্টরেটে আগরতলাতে পাঠিয়ে দেব, যার জন্য উপযুক্ত ব্যবস্থা করা হয় এবং কর্মীরা যাতে কম সময়ে তাদের যে বকেয়া বিলগুলি পায় তার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করব। ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা স্যার, এটা যে তারা যে পাঁচ পাঁচ ধরে যে বিল, ফিডিং বিল এ বিভিন্ন রকম যে পায় না, তাদের এই কোন কারণের জন্য তারা এরকম ভাবে ঘাটতি থাকে যে পাঁচ পাঁচ ধইরা? এই ঘাটতিটা কি অফিসের গাফিলতি কারণে না কোনো উদ্ধৃত কর্তৃপক্ষের এটা
আমাদের না পাচ্ছে না তারা গাফিলতি বলতে আমাদের লাস্ট যে ফোর্থ কোয়ার্টার, ফোর্থ কোয়ার্টারে আমাদের টাকা এখনও দেয়নি।
গাফিলতি কারণে?
হ্যাঁ, ইলেকশনের আগে ওই টাকাটা দিলে আমাদের প্রায় আরও তিন মাস বা চার মাস দেওয়া যেত। হ্যাঁ, তার জন্য আমরা বলেছিলাম আমাদের মাস মাসে আমাদেরকে দেয়নি। হ্যাঁ, ফোর্থ কোয়ার্টার দিলে আমাদের হয়ে যাবে। এখন আগরতলা আমি আজকেও ফোনে কথা বলেছি, তারা বলেছে ট্রেজারের মধ্যে পাঠানো হয়েছে, যে বিল পাস হলে সঙ্গে সঙ্গে আমাদের কাছে পাঠিয়ে দেবে, আমরা তৈরি করি তাদের ব্যবস্থা, উপযুক্ত ব্যবস্থা নিতে পারবো।
Sir, under Dumbur Nagar, how many center are there?
আমাদের টোটাল অঙ্গনওয়াড়ি সেন্টার আমাদের ডুম্বুরনগরে two four nine two hundred four four nine.
Two four nine. Fourteen.